আমার ভাবির চরিত্র খারাপ, এমন অভিযোগ তুলে বছর দুয়েক আগে আমার বড় ভাই হিরণ তাকে ডিভোর্স দিয়ে দেয়। এখন কাল সকালে আমার বাগদত্তা আমায় ফোন করে বলল, তুমি বিয়েটা ভেঙে দাও স্মরণ। হঠাৎ কি হয়েছে আস্মিতা? আমি তো কিছু বুঝতে পারছি না। আস্মিতা খোলাসা করে কিছু না বলার বিপরীতে গড়িমসি শুরু করলো, অত কথা বলার মতো মন মানসিকতা আমার এখন নেই, তুমি প্লিজ বিয়েটা বন্ধ করার ব্যবস্থা করো। আস্মিতা আমার সাথে ইয়ার্কি করছে একথা প্রথম দফায় মনে হলেও এখনও শক্তপোক্ত উক্তি আমার কপালে ঘামের জন্ম দিচ্ছে। চিন্তায় প্রেশার বাড়ছে। অফিসে যাব বলে যত্নে যেই শার্টের কলারের আড়ালে টাইয়ের খানিকটা রেখেছিলাম, এখন সেটা টেনে বের করে ফ্যানের নিচে এসে বসলাম। একটু সময় নিয়ে কথাগুলো গুছিয়ে বললাম, কাল বাদে পরশু আমাদের বিয়ে আস্মিতা। বিয়ের কার্ড ছাপা হয়ে গেছে, আত্মীয় স্বজনদের দাওয়াত দেওয়া শেষ, আর সব শেষে বিষয় হলো তুমি আমাকে ভালোবাসো। সেই অনার্স ফার্স্ট ইয়ার থেকে আমরা একে অপরকে ভালোবাসি। শুনে বিরক্ত হলো আস্মিতা। রেগে গিয়ে আমায় জানালো, সেটা তো আমি আজীবনই ভালোবাসবো তোমায় স্মরণ। শুধু কি মুখের ভালোবাসা ভাবছো তুমি? আরে তোমার জন্য শুধু কোনো পুরুষের ঘরে কখনোই যাব না, সারা জীবন তোমার স্মৃতি বুকে আগলে কাটাবো। Are you mad? বিয়ে ঠিকঠাক হওয়ার পরে এসব? হ্যাঁ, আমি পাগলই হয়ে গেছি। পাগল যদি নাই হতাম তবে কি তবে কি? আস্মিতার উত্তেজনা, রাগ, ক্ষোভ আমার মাঝেও সংক্রমিত হলো। দাঁতে দাঁত কিরমির করে আমি শুধালাম, তবে কি? চুপ করে কেন? বলো আস্মিতা। আমি ভুল করেছি স্মরণ, তুমি ভালো, শুধু এটা দেখেই আমি বিয়েতে দুম করে রাজি হয়ে গেছি। তোমার পরিবার সম্পর্কে কিচ্ছু জানার চেষ্টা করিনি। তুমি আমার পরিবার নিয়ে কেন কথা বলছো? হুট করে আজ আমার পরিবার তোমার কাছে খারাপ হয়ে গেল। আমি হতবাক হয়ে গেলাম। আমাদের এত বছরের এই সম্পর্কে আস্মিতা কখনো আমার পরিবার সম্পর্কে জানতে চায়নি। আমি স্বেচ্ছায় এটা সেটা বলতে গেলেও আমাকে থামিয়ে দিয়ে বলতো, থাক না, এসব কথা জেনে আমি কি করব। তোমার তো আমাকে নিয়ে সওদা চলবে জনাব। তুমি ভালো কি মন্দ সেটা জানাই আসল লক্ষ্য আমার। ওর এমন সরলতায় আমি বরাবরই মুগ্ধ হতাম। ইট পাথরের চাকচিক্যময় এই শহরে আস্মিতার মতো সরল একটা মেয়ে পেয়ে আমি খুব খুশি ছিলাম। কিন্তু আজ কি হলো ওর? আমার সমস্ত চিন্তা ভাবনাকে ও এমন করে কেন গুড়িয়ে দিচ্ছে? আমি তোমাকে কোনো কৈফিয়ত দিতে পারবো না। খালি এতটুকু শুনে রাখো, তোমাকে বিয়ে করে আমি তোমার রক্তের সম্পর্কের কারো দ্বারা মান সম্মান হারাতে চাই না। মানে? আরে কিসের উল্টোপাল্টা বলছো তুমি? আমার রক্তের সম্পর্কের কে তোমাকে অপমান করবে? আস্মিতা, টু বি অনেস্ট, তুমি পাগলই হয়ে গেছো, নয়তো সাত সকালে এমন আজাইরা কথা বলে আমার মাথা খেতে না। আমি আজাইরা কথা বলছি? তা তো বলবেই। দুশ্চরিত্র কুকুরের ছোট ভাইয়ের থেকে আমি আর কী বা আশা করতে পারি? এবারের কথা আমি বসা থেকে দাঁড়িয়ে গেলাম। অসম্ভব রাগে ফেটে পড়ে জানতে চাইলাম, আস্মিতা, মুখ সামলে কথা বলো। তুমি জানো তুমি কার সম্পর্কে কথা বলছো?
কেন জানব না? ইনবক্সে মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করে স্ত্রীকে তালাক দেওয়া হিরণ মাহমুদের সম্পর্কে বলছি। আর শোনো শরণ, তুমি ভালো করেই জানো আমি সত্যি বলতে না ভয় পাই আর না পিছিয়ে যাই। এটা সত্যি যে আস্মিতা কখনো মিথ্যা কথা বলে না। এদিকে আমার ভাইয়ের চরিত্র নিয়ে একটু আধটু কানগুঁচোগুচিও টের পাইনি তা না। তবে আপন ভাই ফেলে বাগদত্তার পক্ষ নেওয়া আমাকে শোভন দেখায় না। তাই শুধালাম, তুমি যা বলছো প্রমাণ দেখাতে পারবে?